ফাইনালি আরও একটা ভিডিও করতে হচ্ছে শুধুমাত্র তোমাদের জন্য। কালকে আমি একটা ছোট লাইভ ভিডিও করে বলেছিলাম যে যারা তোমরা ফাইভ হান্ড্রেডের ড্রেস নিতে চাইছো অফারে, তারা প্লিজ একটু আমাদেরকে ভিডিও কল করে আর কি কন্ট্যাক্ট করে নাও। এবার কন্টিনিউ এত ভিডিও কল কন্টিনিউ, মানে একটার উপরে আরেকটা, আরেকটার উপরে আরেকটা, যে কারণে না আমরা আর কি সবার সাথে আর কি কী বলবো কানেক্ট করতে পারিনি। যে কজনের সাথে কানেক্ট হয়েছে তাদেরকে ড্রেস দিয়েছি। আজকে এই ভিডিওটা করছি যারা যারা ওইভাবে ভিডিও কল করে নিতে পারোনি বা যারা সেই সময় অ্যাক্টিভ ছিলে না তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা করা। অনেক কালেকশন বের করেছি, মানে এই এই লাইনটা এই লাইনটা এই লাইনটা এই সবগুলো কিন্তু পাবে তোমরা ফাইভ হান্ড্রেডে। যা দেখাবো যেটা দেখাবো সব তোমরা ফাইভ হান্ড্রেডে নেবে। একটা কথা বলে রাখি, এখানে এক হাজার টাকা দামের প্রোডাক্টও রয়েছে, বারোশো টাকা দামের প্রোডাক্ট রয়েছে, তেরোশো রয়েছে, তারপরে হচ্ছে বারোশো আশি রয়েছে, বারোশো পঞ্চাশে রয়েছে, নশো রয়েছে, আটশো রয়েছে, সব মিলিয়ে ঝিলিয়ে যা যেটা রয়েছে সে সব কিন্তু পাবে ফাইভ হান্ড্রেডে। আরেকটা কথা মেনশন করবো, যেটা হলো যে সব কিন্তু সব রকম সাইজে অ্যাভেলেবেল নেই, তাই তোমরা প্লিজ একটা মানে তোমরা তোমাদের সাইজ যেটা লাগবে সেটা বলে তোমরা বেশ কিছুটা অপশন দিয়ে আমাদেরকে বুক করো। মানে এটা চাই তো এটাই চাই, এই সাইজেই চাই, ওইটা করলে পরে না আমরা সত্যি দিতে পারবো না। তোমার যদি নেবার থাকে তাহলে তুমি বলো যে তোমার চেস্ট সাইজ কত, তারপর চার পাঁচটা প্রোডাক্টের অপশন দাও বা দশটাও দিতে পারো, দিয়ে তারপর বলো যে আমি এটা এটা নিতে চাইছি, বা আমরা বলে দেবো যে এটা এটা আপনার সাইজে হবে, ঠিক আছে? চলো এটাই হচ্ছে ব্যাপার। আর সব কটা প্রোডাক্ট ফিতে ধরে ধরে এই ভিডিওতে আমার মেপে বলা সম্ভব নয়, তাই তোমরা একটু অপশন দিয়ে বুক করো, ডেফিনেটলি পেয়ে যাবে, ঠিক আছে? ইনস্ট্যান্ট বুকিং করতে হবে, দিদি আজকে রাখো কাল পেমেন্ট করবো, এটা কিন্তু হবে না, যদিও তোমরা সেটা করো না, তবুও আমি মেনশন করে দিলাম। আচ্ছা চলো বেশি কথা, কত ড্রেস যে রয়েছে মাই গড, কোনটা দিয়ে শুরু করি? আচ্ছা এটা দিয়ে শুরু করবো, মেরুনটা। হুম, এটা কোথায় রাখি? এখানে রাখি। যা আছে সব এই এই ড্রেসগুলো আসলে আমাদের কাছে সব একটা দুটো করেই স্টকে রয়েছে, যেগুলো আমাদের আর ভিডিও করা হয় না, লাইভে দেখানো হয় না, ফটো পোস্ট হয় না, সেই কারণে এই প্রোডাক্টগুলো রয়ে গেছে। কিন্তু এমন নয় যে এগুলো কোনোটা ডিসপোর্ট প্রোডাক্ট, কিচ্ছু নাই, সব একদম ফ্রেশ। আচ্ছা ফাইভ হান্ড্রেড হচ্ছে প্রাইস। ছপা ঝপ নেবে স্ক্রিনশট আর পাঠাবে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এই এসে পিসটা একটা গাউন যাচ্ছে, ফাইভ হান্ড্রেড যাচ্ছে প্রাইস, ফ্যাব্রিক যাচ্ছে rayon, offer price five hundred. যেটা যার চাই ঝপঝপ করে স্ক্রিনশট পাঠাবে, ঠিক আছে? এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ফাইভ হান্ড্রেড তোমরা বুক করবে, এটাও কিন্তু খুব সুন্দর, জাস্ট ফাইভ হান্ড্রেড পে করো আর এই প্রোডাক্ট তোমার হয়ে যাবে, ঠিক আছে? এই আসছে পিসটা খুব সুন্দর দেখতে, স্লিভলেসে রেডি রয়েছে, ভিতরে তোমাদের স্লিভস পেয়ে যাবে। এই আসছে ব্যাপারটা, খুব দারুণ দেখতে লাগবে, ঠিক আছে? এই আসছে পিসটা ফাইভ হান্ড্রেডে ঝপঝপ করে বুক করবে। ভিডিওটা একটু বড় হয়ে যাবে, ও কারণে আমি চেষ্টা করছি একটু ফটাফট দেখানোর। নেক্সট দেখাচ্ছি আরও একটা পিস, এইটাও খুব সুন্দর দেখতে, ফাইভ হান্ড্রেড ঝপঝপ করে বুক করবে। এখানটা একদম রিয়েল মিরর দিয়ে ওয়ার্ক করা রয়েছে, ফাটাফাটি দেখতে, কালারটাও দুর্দান্ত সুন্দর, ঠিক আছে? এখানে না একটা ফিতে রয়েছে, এই যে এদিকে একটা ফিতে রয়েছে, এদিকে একটা ফিতে রয়েছে, যেটা তোমরা হচ্ছে সামনে অথবা পিছনে বেঁধে নিতে পারবে। এই এসে পিসটা, এটাও কিন্তু একটা ছোট মানে একটা গাউন রয়েছে, প্রাইস আছে কিন্তু ফাইভ হান্ড্রেড অফার প্রাইস, যেটা যা চাই ঝপাঝপ বুক করো। এরপর দেখাচ্ছি আরও একটা পিস, এটা তোমরা ফাইভ হান্ড্রেডে বুক করবে, এটাও কিন্তু একটা গাউন যাচ্ছে। এই আছে পিসটা খুব সুন্দর দেখতে, ফাইভ হান্ড্রেড যাচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো। এই আছে পিসটা ফাইভ হান্ড্রেড যাচ্ছে প্রাইস। রেগুলার ইউজের জন্য এর থেকে ভালো আইটেম আর কিছু হতে পারে না।
এরপর দেখাবো আরও একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও দেখে নাও, এইটাও খুব সুন্দর দেখতে। এরকম একটা ভিতরে কি বলে ইনার রয়েছে, এরকম একটা ইনার রয়েছে, এই আসছে ইনারটা, আর এর উপর যাচ্ছে জ্যাকেট। এই জ্যাকেটটা দেখো, জ্যাকেটটা কিন্তু খুব সুন্দর একটা জ্যাকেট। এই আসছে জ্যাকেটটা, ফাইভ হান্ড্রেডে বুক করবে। কি করে বোঝাই, এই দেখো এই আসছে জ্যাকেটটা, খুব সুন্দর, এই পিসটাও খুব সুন্দর। জ্যাকেটটা যাচ্ছে শিফনের ওপরে আর ইনারটা যাচ্ছে রেয়নের ওপরে, ঠিক আছে? খুব দারুণ দেখতে, ফাইভ হান্ড্রেডে ঝপ করে বুক করবে। এই আসছে পিসটা, এটা না আসলে আমি বোঝাতে পারবো না, কিন্তু এরকম জ্যাকেট টাইপের রয়েছে এইরকম, ঠিক আছে? এইরকম জ্যাকেটটা কিন্তু এরকম বাঁধার একটা সিস্টেম রয়েছে। এ দেখো এখানটা একটা ছোট্ট লটকান রয়েছে, যেটা দিয়ে তোমরা এভাবে বেঁধে নিতে পারবে। হ্যাঁ, এই আসছে প্যাটার্নটা, ঠিক আছে? খুব সুন্দর, প্রাইস আছে ফাইভ হান্ড্রেড। নেক্সট একটা থ্রি পিস দেখাবো, এই থ্রি পিসটা দেখে নাও, এটাও তোমরা ফাইভ হান্ড্রেডে পাবে। এই দেখো এই আসছে পিসটা, এই আসছে একটা প্রিন্টের পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক, ফাইভ হান্ড্রেড যাচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে বুক করবে। এই আসছে প্রিন্টটা, ঠিক আছে? এই আসছে আর কি দোপাট্টার প্রিন্টটা, আর এটা হলো প্যান্টটা, একদম সেম টু সেম প্রিন্টের ওপর যাচ্ছে, ফাইভ হান্ড্রেড যাচ্ছে প্রাইস। নেক্সট দেখাচ্ছি আরও একটা গাউন, এটাও দেখে নাও, এটাও খুব সুন্দর, ফাইভ হান্ড্রেড যাচ্ছে প্রাইস। আর একটা কথা আমি এটা প্রথমে বলা দরকার ছিল কিন্তু ভুলে গেছি প্রথমে বলতে, সেটা হচ্ছে যে এই প্রোডাক্টগুলো কোনো রকম রিফান্ড, এক্সচেঞ্জ, রিটার্ন হবে না, বুকিং করার পর ক্যান্সেল হবে না। দিদি আমি এটা ক্যান্সেল করতে চাই, এটা হবে না, প্লিজ তোমরা বোঝো, বুঝেই বুকিং করো। কি এগুলো সব হচ্ছে আমাদের মানে এই রকম ডিসকাউন্টের প্রোডাক্ট, আমরা চাইবই না যে এই প্রোডাক্টটা আমাদের কাছে এক পিসও থেকে যাক, ঠিক আছে? তো সেক্ষেত্রে রিটার্ন, রিফান্ড, এক্সচেঞ্জ, ক্যান্সেল কিচ্ছু হবে না, একটু ভেবে বুকিং করো, ঠিক আছে? ফাইভ হান্ড্রেড যাচ্ছে প্রাইস। এই প্রোডাক্টগুলো আমার এখানে এসে অনেক দিদিরা দেখে নিয়ে গেছে, ঠিক আছে? চলো নেক্সট হচ্ছে আরেকটা রিয়নের একটা তোমাদের থ্রি পিস দেখাবো, ঠিক আছে? ফাইভ হান্ড্রেড, কারণ ফাইভ হান্ড্রেডে না আসলেই বর্তমান সমাজে মানে বর্তমান সময়ে মানে খুব ভালো ড্রেস কিছু হয় না, ঠিক আছে? যেটা হয় একদম সিম্পল যেই রেগুলার ইউজের কুর্তিগুলো আছে ওইগুলো হয়তো ফোর নাইন নাইনে হয়, কিন্তু তবুও সেরকম ভালো হয় না। এখানে থ্রি পিস তোমরা পাচ্ছ ফাইভ হান্ড্রেডে মাত্র, ঠিক আছে? এটা একটু বুঝতে হবে। সেদিন আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে কমেন্ট সেকশনে একজন দিদি লিখেছে, দিদি ফাইভ হান্ড্রেডে একজন মানুষের সংসার চলে যায়, সে তো আমার সংসারও চলে, ফাইভ হান্ড্রেড কেন, তার নিচেই আমি চেষ্টা করি যে তার নিচে মানে আরও কমে যেন আমি সংসার খরচ চালাতে পারি। সেটা তো ফ্যাক্ট নয়, কিন্তু আমরা যখন একটু সাজ পোশাক করি, একটু খরচ করি, তখন ডেফিনেটলি আমরা একটু ভালোই কিনতে চাই। হ্যাঁ, তো সেই তর্কে আমি যাচ্ছি না, কিন্তু কেউ প্লিজ এরকম বলো না যে ফাইভ হান্ড্রেড এখন মানে যে কথা দিদিরা বলেছিল ওইটা অ্যাটলিস্ট কেউ বলো না। যাই হোক, এই আসছে পরবর্তী পিসটা, এটা আসছে লুকসটা, এটা আসছে একটা প্যান্ট, এই আসছে একটা প্যান্ট, ঠিক আছে? তার সাথে এটা আসছে দোপাট্টাটা, এই আসছে দোপাট্টা, খুব সুন্দর দেখতে, এটাও প্রাইস আছে ফাইভ হান্ড্রেড। ভালো লাগলে স্ক্রিনশট নাও, দিয়ে পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা যাচ্ছে পিওর কটনের, ঠিক আছে? ফাইভ হান্ড্রেড যাচ্ছে প্রাইস। ভালো লাগলে ঝপঝপ করে স্ক্রিনশট পাঠাও। এরপর একটা গাউন তোমাদের দেবো, এই গাউনটা দেখে নাও, এটাও তোমরা হচ্ছে ফাইভ হান্ড্রেড পাবে। মাই গড, এটা কোনো কথা? এটা এইটা ড্রেসটা না আগের দিন আমরা দিয়েছিলাম জানো তো, তারপরে আমাদের অন্য স্টক রুমে যখন আমরা আর কি তল্লাশি চালাই আমাদের কোনটা কোনটা আর কি রয়েছে এক পিস দুই পিস, তখন আবার এটা বেরিয়েছে, নাহলে সেদিনই এটা সোল্ড হয়ে যেত। দেখো এই আসছে আরেকটা, হ্যাঁ এটা দেখো কত সুন্দর ফুল প্রিন্টেড রয়েছে এটা, ঠিক আছে? আচ্ছা এটা হচ্ছে ফ্রন্টের প্যাটার্ন আর কি, ফ্রন্ট আর কি স্টাইলটা, এটা হচ্ছে ফ্রন্টটা, ঠিক আছে? প্রাইস আছে five hundred, only five hundred.
নেক্সট দেখাচ্ছি আরও একটা থ্রি পিস, এটা দেখে নাও, এই আসছে একটা পিস, ফাটাফাটি দেখতে। এটা হচ্ছে সামনের কাজটা, এটাও মনে হয় ওই আগের দিন দেখিয়েছিলাম, এটাও কালকে বেরিয়েছে তল্লাশি করতে গিয়ে। এটা আসছে তোমার দোপাট্টা, দোপাট্টা সাইডে না এরকম একটা লেস বর্ডার লাগানো রয়েছে, এরকম একটা লেস রয়েছে দোপাট্টা সাইডে। আর এটা আসছে প্যান্টটা, ঠিক আছে, এই আসছে প্যান্টটা, প্রাইস আছে ফাইভ হান্ড্রেড অনলি। আচ্ছা, এরপর দেখাবো আরও একটা পিস, এই যাচ্ছে পরবর্তী পিসটা, এটাও একটা রয়েছে, একটা টু পিস রয়েছে, ফাইভ হান্ড্রেড। ঝপা ঝপ বুক করো, ঝপা ঝপ, একদম টাইম নেওয়া যাবে না, ঠিক আছে, ঝপঝপ করে বুক করো। এটা আসছে টু পিসের প্যান্টটা, আর এটা আসছে ড্রেসটা, ফাইভ হান্ড্রেড যাচ্ছে এটার প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নাও। আর তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করবো, তোমরা প্লিজ একটু ভিডিও দেখে বুক করো, মানে মেসেজ করে দিদি এটা ক্লিয়ার ফটো দাও প্লিজ, এটা বলো না। যদি পসিবল হয় ওরা তোমাদের ফটো দিয়ে দেবে, কিন্তু ফটো দাও আমাকে দেখাও, এটা না খুব মুশকিল হয়ে যায় গো। বুকিং টাইমে যখন র্যান্ডাম বুকিং আসতে থাকে তখন খুব মুশকিল হয়ে যায় আলাদা আলাদা করে সবাইকে তার তার পছন্দের প্রোডাক্টগুলো ফটো দেওয়া। তুমি যদি যেটা যেটা নিবে বলবে সেটা সেটা আমরা তোমাদের কনফার্মেশন পিকচার দিয়ে দেবো, ঠিক আছে। কিন্তু ফটো দেখাও, আমি এবার বুকিং করবো, তারপর ওইটা করো না, একটু ভিডিওটা দেখো, আমি খুব ভালো করে দেখাচ্ছি, ডেফিনেটলি তোমরা বুঝতে পারছো কীরকম হচ্ছে কালার, কীরকম সাইজ, কীরকম আর কি ডিজাইন রয়েছে। এটা হচ্ছে প্যান্টটা, থ্রি পিসটা প্রাইস আছে ফাইভ হান্ড্রেড, ওটা দেখে তোমরা আর কি একটু নিও। আচ্ছা, আর একটা গাউন দিচ্ছি, এই দেখুন এরকম সাইডে কোর্শিয়ার আর কি হাতে কোর্শিয়ার কাজ রয়েছে, এবং একদম যে নিচের পার্টটা রয়েছে এখানে এরকম সুন্দর কোর্শিয়ার একটা লেস লাগানো রয়েছে, ঠিক আছে। এই আছে ড্রেসটা, ফাটাফাটি দেখতে, ড্রেসটা গেল এটা, ঠিক আছে, ফাটাফাটি দেখতে, প্রাইস আছে ফাইভ হান্ড্রেড। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এই ড্রেসগুলো বাড়িতে রেগুলার পরার জন্য তোমরা নিতে পারো, ঠিক আছে। এই একটা ড্রেস রয়েছে ফাইভ হান্ড্রেড যাচ্ছে প্রাইস। এখানকার যে নিচের কাজটা একটু দেখাবো আলাদা করে, মানে একটু আর কি হাইলাইট করবো এটাকে আমি। এই দেখো এইখানে রয়েছে এরকম সুন্দর একটা কাজ করা, যেটা ফুল এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এই আছে ডিজাইনটা সিলভার কালারের উপর যাচ্ছে, ঠিক আছে। আর এই আসছে ফুল, এটাও একটা তোমার ওয়ান পিস টাইপ রয়েছে বা গাউন টাইপ রয়েছে। এই আছে পিসটা, ঠিক আছে। এই আসছে লুকসটা, এরকম প্লিট প্লিট করা রয়েছে, ফাইভ হান্ড্রেড যাচ্ছে প্রাইস। নেক্সট দেখাবো আরও একটা পিস, এই একটা গাউন দেখে নাও, এই গাউনটাও কিন্তু তোমরা ফাইভ হান্ড্রেডে বুক করবে। এই দেখো, আচ্ছা এটা একটা ফিতে রয়েছে, এই একটা ফিতে রয়েছে, ফিতে তোমরা কোমরে অ্যাডজাস্ট করতে পারবে। এই আছে পিসটা ফাইভ নাইন নাইনে বুক করবে, ঠিক আছে। এটা একটু বড় চেস্টও পেয়ে যাবে, সরিয়ে দেবো। এরপর দেখাবো আরও একটা গাউন, এটাও তোমরা ফাইভ ফাইভ হান্ড্রেডে বুক করবে। আচ্ছা আগে থেকে ফাইভ নাইন নাইন বললাম, যদি বলে থাকি ভুল বলেছি, ফাইভ হান্ড্রেডে পাবে, ঠিক আছে। এই আসছে পরবর্তীটা, এটা হচ্ছে ফাইভ হান্ড্রেডে বুক করবে। প্রিন্টগুলো দেখো সুপার, প্রত্যেক কটা সুন্দর। আর এটাও কিন্তু তোমার গাউন যাচ্ছে। নেক্সট দেবো আরও একটা, এটাও তোমরা ফাইভ হান্ড্রেডে বুক করবে। এই প্রিন্টটা খুব সুন্দর, আমাদের এই প্রিন্টটা একসময় খুব চলেছিল। দেখো ফাইভ হান্ড্রেডে একটা গাউন দিচ্ছে, এই আসছে পিসটা, ফাইভ হান্ড্রেড যাচ্ছে প্রাইস। নেক্সট দেখাবো একটা প্রিন্ট, এটাও দেখে নাও, এটাও খুব সুন্দর, ফাইভ হান্ড্রেড। প্রত্যেক কটা হচ্ছে গাউন যাচ্ছে এখন। এই আসছে ফাইভ হান্ড্রেডের পিস, ঠিক আছে। সিঙ্গেল একটা দুটো পিস করেই কিন্তু রয়েছে, তাই যারা নেবে যেটা নেবে একটু তোমরা কনফার্ম হয়ে এবং তাড়াতাড়ি। আচ্ছা এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, এরকম সফট একটা দোপাট্টা যাচ্ছে শিফনের উপরে। আর এই আসছে ড্রেসটা, এটা আসছে প্যান্টটা, ঠিক আছে। প্রাইস আছে ফাইভ হান্ড্রেড। এরপর একটা দেখাবো, এই আসছে পরবর্তী ড্রেসটা, এটা খুব সুন্দর, এখানটা খুব সুন্দর ওয়ার্ক রয়েছে। আর এটা হচ্ছে একটা স্কার্ট রয়েছে নিচে, এই আসছে একটা স্কার্ট, ঠিক আছে। এই একটা স্কার্ট, আর এই আসছে ড্রেসটা ফাইভ হান্ড্রেড, ঠিক আছে? মানে এটা একটা স্কার্টের সাথে এরকম একটা ড্রেস রয়েছে, ভালো লাগবে অবশ্যই। এই যে এই আসছে পিসটা, এটা উপরের পার্টটা, ওটা নিচের পার্টটা, ফাইভ হান্ড্রেড যাচ্ছে প্রাইস। নেক্সট দেখাবো আরও একটা গাউন, এটা দেখে না একদম কলমকারি প্রিন্টের ওপর, একদমই আনকমন একটা কালার এবং ইউনিক একটা কালার। এই আসছে পিসটা, ফাইভ হান্ড্রেড যাচ্ছে প্রাইস। এইখানে কাজটা ফুল টাসা একটা কাজ রয়েছে, একটু ক্লোজ থেকে দেখিয়ে দাও। এই যে কাজটা রয়েছে, কাজটা কতটা হ্যাঁ কি ঠাসা ওয়ার্ক রয়েছে। এই আসছে পিসটা, ঠিক আছে? ভীষণ সুন্দর দেখতে, ফাইভ হান্ড্রেড যাচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিও। আচ্ছা, এরপর দেখাবো আরও একটা ভীষণ আনকমন একটা প্রিন্ট, একদম ডার্ক চকলেট কালার। হ্যাঁ, এই আসছে পিসটা, দেখো ফাইভ হান্ড্রেড। ঝপা ঝপ বুক করো, ঠিক আছে? ঝপা ঝপ বুক করবে। পরবর্তীটা যাচ্ছি ফাইভ হান্ড্রেড। সাইজ মোটামুটি দেখো, এটা যা মনে হচ্ছে এটা তো ফর্টি এইটও হয়ে যাবে গো, যা সাইজ আছে। এটা কত সাইজ আছে? ও মা গো, ফিফটি ফোর চেস্টে পাবে। ফিফটি থেকে তোমরা বুক করতে পারো, একটু ফিটিং করে নেবে। হুম, ফাইভ হান্ড্রেড সরালাম। এই দেখাচ্ছি আরও একটা, এটা তোমরা হচ্ছে ফাইভ হান্ড্রেডে পেয়ে যাবে। প্রিন্টগুলো দেখো, প্রত্যেকটা প্রিন্ট ভীষণ সুন্দর। ফাইভ হান্ড্রেড যাচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নাও, পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। নেক্সট দেখাচ্ছি আরও একটা পিস, হ্যাঁ কালার দেখো, প্রিন্ট দেখো, ঝপাত করে বুক করো। এই দেখো, ঠিক আছে, five hundred, only five hundred. এই যে, ঠিক আছে, ফাইভ হান্ড্রেড যাচ্ছে প্রাইস। সরিয়ে দিলাম। নেক্সট এটা দেখাচ্ছি, এটা দেখে নাও, এটা প্রিন্টটা বড্ড সুন্দর। এই যে ফাইভ হান্ড্রেড, দেখো এই আসছে পরবর্তী পিসটা, ফাইভ হান্ড্রেড যাচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার আমাদের ভিডিও শেষে পেয়ে যাবে। এই একটা যাচ্ছে, এটাকে যেন কি কাট বলে, আলিয়া। এই দেখো, ঠিক আছে, আলিয়া কাটের ওপর একটা গাউন, গাউন তো হ্যাঁ এটা একটা গাউন রয়েছে আলিয়া কাটের ওপরে, five hundred only price five hundred. সরিয়ে দিলাম। নেক্সট একটা দেখাবো থ্রি পিস, দেখে নাও ফাইভ হান্ড্রেড। এই আসছে প্রিন্টটা, জামার প্রিন্টটা হচ্ছে এটা, সাথে এটা হচ্ছে দোপাট্টা, এরকম আসছে দোপাট্টাটা, এই আসছে দোপাট্টা, ঠিক আছে, এই আসছে দোপাট্টা, এটা আসছে প্যান্ট, ঠিক আছে, প্রাইস আছে ফাইভ হান্ড্রেড। এরপর দেখাবো আরও একটা গাউন, এই গাউনটাও খুব সুন্দর, প্রাইস হচ্ছে এটারও কিন্তু ফাইভ হান্ড্রেড। এটা খুব সুন্দর একটা রয়েছে অরেঞ্জ আর হচ্ছে হোয়াইটের উপরে, এই যে ফাইভ হান্ড্রেড, দেখে নাও অরেঞ্জ এবং হোয়াইট, দেখো কি অপূর্ব, প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড। লাগবে ফাইভ হান্ড্রেড। নেক্সট ওরা শুধু দেখছে কী কী ড্রেস দিচ্ছে দিদি ফাইভ হান্ড্রেডে। নেক্সট দেখাচ্ছি আরেকটা, আহা হা হা, এটা কি সুন্দর দেখো তো, এটা নিচের পাটটা এত বেশি কেন সুন্দর, হ্যাঁ এটা কোনো কথা, এই দেখো নিচটা কত সুন্দর, এই যে, ঠিক আছে, ফাইভ হান্ড্রেড, এটা পাবে তোমরা ফাইভ হান্ড্রেডে। যেটা পছন্দ স্ক্রিনশট নাও, পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এরপর দেখাবো আর শেষ হয়ে গেল মা, এই কটা স্টক ছিল আমাদের কাছে, লজ্জার কথা, গুনে বলো তো কতগুলো স্টক দেখিয়েছি, ফাইভ হান্ড্রেড। রিপিট ভিডিওটা একবার দেখো, দেখে বলো কতগুলো স্টক আমি দেখালাম। চলো ফাইভ হান্ড্রেড হচ্ছে এই পিসটা। হুম, ফাইভ হান্ড্রেডের সিরিজ শেষ করলাম। যার যেটা চাই স্ক্রিনশট নাও, ঝপাঝপ পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। নেক্সট ভিডিওতে আসবো, কিন্তু ফাইভ হান্ড্রেডের কালেকশন দেবো না, তাই ফাইভ হান্ড্রেডের কালেকশন পাওয়ার জন্য এই ভিডিওটা আরেকবার রিপিট দেখে অর্ডার করে ফেলো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর তাড়াতাড়ি দৌড়ে যাও আমাদের হোয়াটসঅ্যাপ করার জন্য। Bye bye.